রাসেলস ভাইপার সাপ নিয়ে দেশে আতঙ্ক ছড়িয়েছে। প্রচণ্ড বিষধর এই সাপটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। দেশের বাইরে থেকে হঠাৎ করে এই সাপটি বাংলাদেশে চলে আসার গুজব থাকলেও বিশেষজ্ঞরা বলছেন, অনেক আগে থেকেই বাংলাদেশে এই সাপের বসবাস ছিল। রাসেলস ভাইপার ইংরেজি নাম, এর বাংলা নাম চন্দ্রবোড়া। বাংলাদেশের মানুষ এই নামে আদিকাল থেকেই সাপটির সাথে পরিচিত। বিষধর এই সাপটিকে যতই ভয়ঙ্কর হিসেবে দেখানো হোক না কেন, প্রকৃতপক্ষে অন্যান্য সাপের মতো এই সাপটিও অত্যন্ত নিরীহ। মূলত এই সাপটি বরেন্দ্র অঞ্চলে বেশি দেখা যায়। বরেন্দ্র অঞ্চলের হালকা লাল মাটি ও প্রকৃতি এই সাপটিকে সেখানে বসবাসের উপযুক্ত পরিবেশ দিয়েছে। এই সাপটির বিষ অতি তীব্র। বাংলাদেশ সরকার হাসপাতালগুলোতে যে অ্যান্টিভেনম ওষুধ সরবরাহ করেছে তা দিয়ে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপে কামড়ালে রোগীকে বেশিরভাগ ক্ষেত্রে বাঁচানো যায়, তবে কিছু জটিলতা অনেক সময় থেকেই যায়। ফলে আপাত নিরীহ এই সাপটি থেকে সাবধানতা অবলম্বন করেই মানুষকে বাঁচতে হবে। চিকিৎসকরা বলছেন, রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া খেতে থাকে, পানির মধ্যে কচুরি পানার মধ্যে লুকিয়ে থাকে। বিষধর এই সাপটি থেকে রক্ষা পেতে হলে এই সাপ যেখানে বেশি থাকে সেখানে খেতে নামার আগে উত্তমভাবে শব্দ করে যেতে হবে, যেন সাপটি সেখান থেকে সরে যেতে পারে। এই সাপটি সহজে মানুষকে কামড়ায় না যদি না আক্রান্ত হয়। সাপটি কামড়ানোর আগে হিস হিস করে থাকে। হিসের শব্দ শুনলে সেখান থেকে দ্রুত সরে আসতে হবে এবং দূর থেকে নানা ধরনের শব্দ তৈরি করে নিশ্চিত হতে হবে সাপটি চলে গেছে। তারা জানান, বাংলাদেশে যে কয়েকটি বিষধর সাপ রয়েছে সেগুলোর মধ্যে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া অন্যতম। অন্যান্য বিষধর সাপের মধ্যে রয়েছে গোখরা ও কেউটে। এই তিন ধরনের বিষধর সাপের ওষুধ বা অ্যান্টিভেনম ভারত থেকে আসে। বাংলাদেশের গোখরা ও কেউটে সাপের সাথে ভারতের এই দুই ধরনের সাপের পুরোপুরি মিল থাকলেও এই দুই দেশের চন্দ্রবোড়া সাপের বিষের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, কারণ দুই দেশের ভৌগোলিক অবস্থান ভিন্ন। ভারতে যে অ্যান্টিভেনম তৈরি করা হয়েছে তা ভারতের চন্দ্রবোড়া সাপের বিষের উপর ভিত্তি করে। বাংলাদেশের চন্দ্রবোড়ার বিষের বিরুদ্ধে ভারতীয় অ্যান্টিভেনম পুরোপুরি কাজ করে না। সে কারণে ভারতে এই সাপে কামড়ালে যেখানে এক ডোজ অ্যান্টিভেনম দিলেই চলে, কিন্তু বাংলাদেশে এক ডোজ অ্যান্টিভেনম দিয়ে চন্দ্রবোড়া সাপে কামড়ানো রোগীকে সুস্থ করা যায় না। এখানে একের অধিক অ্যান্টিভেনম দিতে হয়। তারপরেও চন্দ্রবোড়া সাপে কাটা রোগীর কিছু কিছু পোস্ট ক্লিনিক্যাল সিমটম বা পরবর্তী জটিলতা দেখা যায়।